বন্ধুরা, আপনি কি জানেন 1xBet-এর মাধ্যমে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র বিভিন্ন গেমস খেলে?
বন্ধুরা, আপনি কি জানেন 1xBet মাধ্যমে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র বিভিন্ন গেমস খেলে?
1xBet-এ cricket, football, tennis, hockey ছাড়াও আরও অনেক খেলায় সরাসরি অংশগ্রহণ করে ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন।
1xBet cricket, football, tennis, hockey ছাড়াও আরও অনেক খেলায় সরাসরি অংশগ্রহণ করে ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন।
চলুন তাহলে আপনাদেরকে দেখাই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করে কিভাবে আপনি 1xBet-এর অ্যাকাউন্ট খুলবেন।
চলুন তাহলে আপনাদেরকে দেখাই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করে কিভাবে আপনি 1xBet account খুলবেন।
1xBet যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে, তাহলে যে কোনো ব্রাউজার থেকে গুগলে গিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন।
1xBet যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তাহলে যে কোনো ব্রাউজার থেকে গুগলে গিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করার পর এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন।
ডাউনলোড করার পর এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন।
এরপর অ্যাপসটি ওপেন করুন।
এরপর অ্যাপসটি ওপেন করুন।
এরপর আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
এরপর আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন আছে।
উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন আছে।
তো সবাই প্রথমে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব।
তো সবাই প্রথমে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব।
এরপর আমরা ইন ওয়ান ক্লিকে প্রেস করব।
এরপর আমরা ইন ওয়ান ক্লিকে প্রেস করব।
এরপর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে।
এরপর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে।
ফর্মে প্রোমো কোড অপশনটিতে আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে।
ফর্মে প্রোমো কোড অপশনটিতে আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করতে হবে।
এখানে আপনারা এই প্রোমো কোডটি লিখবেন TRX75।
এখানে আপনারা এই প্রোমো কোডটি লিখবেন TRX75।
So এই প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট।
সো এই প্রোমো কোডটি খুবই ইম্পর্ট্যান্ট।
এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনি 24 ঘন্টা টাকা ডিপোজিট ও উইথড্র করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই।
এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনি 24 ঘন্টা টাকা ডিপোজিট ও উইথড্র করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই।
এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 100% বোনাস।
এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 100% বোনাস।
তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন।
তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে দিবেন।
প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে 100% ভেরিফাইড হবে না, আর আপনি বোনাসও পাবেন না।
প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে 100% ভেরিফাইড হবে না, আর আপনি বোনাসও পাবেন না।
তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পর নিচের এই খালি ঘরগুলোতে এক এক করে টিক দিয়ে এই আইকনটিতে ক্লিক করে দিবেন।
তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পর নিচের এই খালি ঘরগুলোতে এক এক করে টিক দিয়ে এই আইকনটিতে ক্লিক করে দিবেন।
এরপর এখানে আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে।
এরপর এখানে আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে।
এই ইউজার আইডি ও পাসওয়ার্ডটি আপনি যত্ন সহকারে কোনো নোটপ্যাডে অথবা মোবাইলে সেভ করে রাখুন।
এই ইউজার আইডি ও পাসওয়ার্ডটি আপনি যত্ন সহকারে কোনো নোটপ্যাডে অথবা মোবাইলে সেভ করে রাখুন।
মনে রাখবেন, ইউজার আইডি বা পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না।
মনে রাখবেন, ইউজার আইডি বা পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না।
এরপর নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন।
এরপর নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশন থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন।
এবার চলুন কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তা দেখে নেওয়া যাক।
এবার চলুন কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তার দেখে নেওয়া যাক।
প্রথমে নিচের কর্নারে মেনু অপশনে ক্লিক করুন।
প্রথমে নিচের কর্নারে মেনু অপশনে ক্লিক করুন।
এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন।
এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন।
এখান থেকে মোবাইল নাম্বার ও এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে।
এখান থেকে মোবাইল নাম্বার ও এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে।
এরপর এখানে ফোন নাম্বারের সাথে যে লিঙ্ক অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন।
এরপর এখানে ফোন নাম্বারের সাথে যে লিঙ্ক অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন।
এরপর এখানে রেগুলার ইউজার ফোন নাম্বারটি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এরপর এখানে রেগুলার ইউজার ফোন নাম্বারটি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন।
এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন।
এরপর ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে যাবে।
এরপর ভেরিফিকেশন কোডটি এখানে বসে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে যাবে।
এরপর ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করে দিবেন।
এরপর ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করে দিবেন।
এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করুন।
এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করুন।
এখানে আপনার নামের প্রথম অংশ এবং এখানে শেষের অংশ লিখবেন।
এখানে আপনার নামের প্রথম অংশ এবং এখানে শেষের অংশ লিখবেন।
এরপর জন্ম তারিখটি দিয়ে দিবেন।
এরপর জন্ম তারিখটি দিয়ে দিবেন।
এরপর এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন।
এরপর এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্মস্থানের নাম লিখবেন।
তারপর আপনার রিজিয়ন বাংলাদেশ, সিটির নাম, এরপর রেসিডেন্স অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানার জায়গায় আপনার জেলার নামটি লিখবেন।
তারপর আপনার রিজিয়ন বাংলাদেশ, সিটির নাম, এরপর রেসিডেন্স অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানার জায়গায় আপনার জেলার নামটি লিখবেন।
তারপর ডকুমেন্ট অ্যাপ সিলেক্ট করে national ID card select করবেন।
তারপর ডকুমেন্ট অ্যাপ সিলেক্ট করে national ID card select করবেন।
সিরিজের জায়গায় 1 লিখবেন।
সিরিজের জায়গায় 1 লিখবেন।
ডকুমেন্টের জায়গায় আপনার এনআইডি কার্ডের নম্বরটি বসাবেন।
ডকুমেন্টের জায়গায় আপনার এনআইডি কার্ডের নম্বরটি বসাবেন।
এনআইডি কার্ড এনআইডি কার্ড না থাকলে এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর ডেট অফ ইস্যুর জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের উল্টো পাশের ইস্যু ডেটটি এখানে বসিয়ে দিবেন। এর পরের অপশনে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। এরপর সব ঠিক আছে কিনা তা ভালোভাবে পড়ে দেখুন। সব ঠিকঠাক থাকলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করুন। গাইস, একটু অপেক্ষা করে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এরপর চেঞ্জ মেথড সাকসেসফুল চলে আসলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টটি 100% ভেরিফিকেশন হয়ে গেছে। এবার আপনি যে কোনো খেলা শুরু করে দিতে পারবেন।
এবার আমি আপনাদের
এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টে টাকা ঢুকাবেন। এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে। চাইলে আপনি এই মেথডগুলোর মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন। আমি আপনাকে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনি অন্যান্য মাধ্যমের প্রসেসগুলো সেম ভাবে করে নেবেন। তো পেমেন্ট অপশন আসার পরে এখানে আছে অ্যামাউন্ট। তারপর আপনি যত অ্যামাউন্ট ডিপোজিট করতে চান তা এখানে লিখবেন। আমি 6000 টাকা ডিপোজিট করে দিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবো? তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই নাম্বারটি বিভিন্ন সময় চেঞ্জ হতে পারে, তাই যখনই এখানে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে ক্যাশ আউট করবেন। আমি যেহেতু 6000 টাকা ডিপোজিট করব, তাই আমি 6000 টাকা ক্যাশ আউট করলাম। ক্যাশ আউট করার পর এখানে একটি ট্রানজেকশন আইডি দেওয়া থাকবে, ট্রানজেকশন আইডিটি কপি করবেন। ট্রানজেকশন আইডি কপি করার পর আবার 1xbet অপশনে চলে যাবেন। তারপর এখানে কপি করা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দিব। সর্বশেষে সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখানে ডিপোজিট সাকসেসফুল লেখা চলে আসবে। এটি কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এখন আপনার ইচ্ছে মতো যে কোনো খেলায় বাজি ধরতে পারবেন। গাইস, যদি আপনি 100% বোনাস এবং ক্যাশব্যাক পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। আশা করি আপনাকে পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে